তো হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। তো আমরা কালকে আমরা লাইভে আসতে পারিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। লাইভ করলে কথা শোনা যায় না, এটা তোর দিয়ে লাভ আছে। তো আমরা প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম। তো গাইস, আমি তোমাদেরকে কিছু গেম প্লে দেখাবো। তো এই গেম প্লে হিসাবে আমার কিছু প্লেয়ার লাগবে, যারা হচ্ছে আমাকে ব্যাকআপ দিতে পারবে বা আমাদের প্লেয়ার হিসাবে আমাদের মনে করেন গিল্ডের অনেক ভালো ভূমিকা রাখবে। তো আমরা এমন কিছু প্লেয়ার চাচ্ছি, যদি কেউ গিল্ডে আসতে চান তাহলে আসতে পারেন, কারণ আমাদের গিল্ডে খুব কম প্লেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গিল্ডে 14 জন প্লেয়ার আছে, হয়তো অন্য কেউ আরও ঢুকিয়েছে, আমাদের টিম অন্য লিডাররা হয়তো ঢুকিয়েছে। তো যাই হোক, যদি তোমরা কেউ গিল্ডে আসতে চাও তো আসতে পারো। তো আমরা RP team থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের যারা গিল্ডে আসতে চাও তাদেরকে স্বাগতম, বোনাস দেওয়া হবে, নো প্রবলেম। তো হচ্ছে বোনাস হিসাবে আমরা প্রথমে যে ডায়মন্ড দিব বা অন্য কিছু দেবো এমনটা না, আমরা টোকেন দিয়ে যাদেরকে যত মানে হালকা পাতলা যত কিছু দেওয়া যায় তত কিছু দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের আমি হচ্ছে আমার কিছু গেম প্লে তোমাদেরকে দেখাই। এই হিসাবে আমার গেম প্লের মধ্যে কি কিছুটা মানে আমার কিছু প্লেয়ার লাগবে, ঠিক আছে, যারা আমাকে একটু ব্যাকআপ দিতে পারবে ভালোভাবে। ব্যাকআপ না দিলে তো হবে না, মানে সেইভাবে যেন ব্যাকআপ দিতে পারে এমন কিছু প্লেয়ার লাগবে। তো তোমাদেরকে আমি হাইলাইট করে দেখাচ্ছি একটু গেম প্লেটা। তো আমাদের হচ্ছে লাগবে কিছু প্লেয়ার যারা আমাদেরকে মনে করো একটু ভালোভাবে সাপোর্ট করতে পারবে, এমন প্লেয়ার লাগবে। যদি কেউ থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। স্নাইপার হিসাবে স্নাইপারের একজন ব্যাকআপ প্লেয়ার লাগে, তো সেই ব্যাকআপ প্লেয়ারটা আমার কাছে নাই। যারা আছে তারা তো রাশ ছাড়া খেলতেই পারে না, রাশ ছাড়া একদম খেলতেই পারে না, ঠিক আছে। তো এই কারণে আমি কিন্তু আমার তেমন খেলাই হয় না, এক কথায় বলতে গেলে, যে শব্দ করিও না, তো সেই হিসাবে খেলাই হয় না। তো এই কারণে আমাদের ব্যাকআপ প্লেয়ার লাগবে, বারবার বলছি আমাদের ব্যাকআপ প্লেয়ার লাগবে, ব্যাকআপ প্লেয়ার লাগবে। তো সমস্যা নেই, আমরা একদিন খুব অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ, এবং আমরাও ইনশাল্লাহ স্পোর্টস প্লেয়ার হয়ে বাংলাদেশের জন্য লড়বো। ঠিক যেমন এখন আমাদের HRHK team আমাদের জন্য লড়ছে, ঠিক তেমনই আমরাও একদিন তোমাদেরকে দেখিয়ে দেব। তো এটা মোটামুটি আমার গেম প্লে। আর হচ্ছে বিআরে যদি তোমরা দেখতে চাও তাহলে আমার বিআরে তোমাদেরকে দেখাচ্ছি কিছু গেম প্লে। এটা হচ্ছে বিআরের গেম প্লে।
মানে ব্যাকআপ প্লেয়ার থাকলে একটা ম্যাচ বুয়া নেওয়া কোনো ব্যাপার না, ব্যাকআপ থাকলে একটা ম্যাচ বুয়া নেওয়া কোনো ব্যাপার না। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আজকের গেম প্লেটা আমি তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, একটু কেটে দিতে হবে হালকা পাতলা করে। তো এই হলো আমাদের গেম প্লে। তো কে কোথাতে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো আমার ডুও পার্টনার কিন্তু অলরেডি ভবের দেশে চলে গেছে, এখানে আর কিচ্ছু করার নেই। তো আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব তাদেরকে মারার জন্য, এবং এখান থেকে মারলে কিন্তু শেষ, কিন্তু আমার গান লাগবে, শর্ট গান কিন্তু দিল না। এমনি বেলা শর্ট গানের অভাব থাকে না। আর আমার সাথে দেখো কি একটা অবস্থা, শুধু লং গান আছে কিন্তু শর্ট গান নেই। এই প্লেয়ারটাকে মারতে হবে। যাই হোক, এটা মেয়ে ক্যারেক্টার মনে হচ্ছে। রেড ছাড়া কোনো কথা হবে না গাইস। প্যারাফল মানে রেড, আর রেড মানে রেড ডট, রেড ডট মানে মৃত্যু। এই সাইডে আরেক প্লেয়ার আছে, এই যে একে মারতে হবে আগে। চলো যাই দেখি কি হয়। আসলে এই ক্যারেক্টারটা অনেক মানে জোস লেভেলের একটা ক্যারেক্টার। এই নাও, খেয়ে নাও, খেয়ে নাও। প্যারাফলের মার, যদি আমার কাছে ভালো কোনো গান নেই, প্যারাফলের মতো গান অবশ্য হয় না, কিন্তু শর্ট গান আমার কাছে ভালো নেই। বিজন পেয়ে গেছি অলরেডি। আর আমাদের ডুও পার্টনারকে রিভাইভ দিতে হবে, নাহলে তো হবে না। আমাদের RP টিমে যদি কেউ আসতে চাও অবশ্যই চলে আসতে পারো। এই হচ্ছে আমাদের খেলার অবস্থা। প্লেয়ারদেরকে বারে বারে নামাই দিব, বারে বারে মরবে। আমাকে যে কেউ ব্যাকআপ দিবে এই প্লেয়ারটা নাই, আমাকে যে ব্যাকআপ দিবে এমন প্লেয়ার নাই আমার কাছে। আমি ভাবলাম এদিকে হয়তো প্লেয়ার আছে, কিন্তু না, কোনো প্লেয়ারই ধরা পড়ছিল না। এই দেখো প্লেয়ার চলে আসছে।
কয়েকজন দেখে।
দেখো কতজন দেখে, দেখো ওগুলো দেখার বিষয় নেই এখন। জানে না তু কে খুদ না জানে তু কিউ জব তারো তারো। এই নিচ থেকে উপরে একটাই সমস্যা, সেটা হচ্ছে রেড লাগতে চায় না। আর ও যত লাফালাফি করছে সেই অনুযায়ী রেড মারা প্রচুর কষ্টকর হয়ে গেছে। আর এখানে ও মাই গড, দুইটা প্লেয়ার এখানে আসছে, দুইটা প্লেয়ার। এই শেয়ানা আছে, খুব শেয়ানা।
আমাকে মেরে দিছে। মানে আমাদের প্লেয়াররা দেখো এরা মানে উপরেই কাউমাউ করতেছে, আমাদেরকে যে মারতেছে, মানে এই জিনিসটা ওদের মাথায় নেই। এই হলো ব্যাপার আমাদের প্লেয়ার। আর নিজের প্লেয়ার হলে কি হবে, টিম এগেনস্ট আমাদের ব্লু মিয়া। আমাদের ব্লু মিয়ার সিস্টেম হচ্ছে ও লুট করলে লুট করতে থাকবে, রিভাইভের কোনো টেনশন নাই। আর আমার ডুও পার্টনারের কাছে যেহেতু টোকেন নাই, ও দাঁড়াই আছে, ও কিছুই বুঝতেছে না। আমাদের ব্লু মিয়া দেখেন কেবল যাচ্ছে রিভাইভ দেওয়ার জন্য। এই হলো আমাদের অবস্থা, নিজের প্লেয়ার হয়ে মানে রিভাইভ দিতে চায় না, এই হলো ব্যাপার। তো এমন ভালো প্লেয়ার লাগবে, হেডশটের দরকার নাই। স্পোর্টস প্লেয়াররা কখনো হেডশটের চিন্তা করে না, চিন্তা করে হচ্ছে একটা ম্যাচ কীভাবে বের করা যায় সেই চিন্তাটা করে। আমাদের চিন্তা ভাবনা এমনই থাকবে যে হচ্ছে আমরা ম্যাচটা কীভাবে বের করব। অত হেডশট অত মুভমেন্ট দিয়ে কোনো কাজ নেই গাইস। যে যত স্পোর্টস সেইভাবে খেলতে পারবে। স্পোর্টস অর্থাৎ হচ্ছে খুব ধীর সুস্থে, একদম কোনো রাশের সময় রাশ, আবার হোল্ডের সময় হোল্ড করবে, এটাই হচ্ছে সিস্টেম আমাদের প্লেয়ার। চলো ওই আমরা যদি দেখাই তোমাদেরকে ওই জায়গাটাতে কি কেউ কেউ কখনো উঠছিলা, তো ওই জায়গাটাতে তোমাদেরকে আমরা উঠে দেখাবো। দেখো চলো, এইখানে কিন্তু সচরাচর কেউ উঠতে পারে না, ঠিক আছে। আর আমার প্লেয়ার বলতেছে, আমার ডুও পার্টনার বলতেছে আসো এখানে আমি উঠবো। আমি বললাম উঠে দেখাও আগে। কয় তুমি এইখান থেকে ওইখানে যেতে পারছো না। ও ফার্স্ট টাইম যখন গেছে আমাকে এরকম বলতেছে যে হচ্ছে তুমি এখান থেকে এখানে উঠতে পারতেছো না। ও জানে না যে হচ্ছে ওই কাজগুলো ভেঙে মানুষ নিচে পড়ে যায়। তো এই হলো ব্যাপার। ও আমাকে বলতেছে যে হচ্ছে এখানে উঠতে পারবা, এখানে ওঠা কোনো ব্যাপার, খালি দৌড়ে গেলেই তো উঠে যায়। কিন্তু এই দেখো তোমাদেরকে আমি জিনিসটা দেখাই, এই হলো ব্যাপার। মানে উপরে যে ইয়েগুলো আছে তোমার রডগুলো আছে, ওই রডগুলোর কোনো দাম নেই, ঠিক আছে। এখানে সিস্টেমে খেলতে হয়, নাহলে হয় না। এই দেখো এই হলো ব্যাপার। তো যাই হোক, এখানে খেলতে গেলে মানে এখানে উঠতে গেলে সিস্টেমে উঠতে হবে। যেমন এই যে আমি তোমাদেরকে দেখাই, লাফালাফি ছাড়া হবে না। এখান থেকে এইখানে, এখান থেকে এই দেখো আমি নিজেই পড়ে যাচ্ছি। এবার মিস হবে না, তখন এবার একে পার্মানেন্টলি উঠে যাবো, এবার পার্মানেন্টলি উঠে যাব, কোনো মিস হবে না। এখান থেকে এখানে, এখানে 2 নাম্বারে, এখান থেকে এখানে চলে আসলাম, এই হলো আবার। কিন্তু এখানে এসে কি যে কাজ এটা আমি জানি না। আমার ডুও পার্টনার দেখো সুন্দরভাবে লাফ দিয়ে আসতে চাইছিল। তো এখানে উঠে যে এইখানে উঠে কি হয় আমি জানি না, কেউ যদি জেনে থাকে অবশ্যই কমেন্টে জানাবে যে এই জায়গাটাতে উঠে কি হয়। তো আমাদের কাছে আর্সেনাল প্লেয়ার আসছে, প্লেয়ারটাকে মারতে হবে, সিস্টেমের কাছে যেতে হবে, না হলে হবে না, আমাদের ক্যারেক্টার চালু করতে হবে। আরে শেয়ান আছে, দেখো এই কিলটা তো আমারই, বলে লাভ নেই। <laughs> ও আবার ওই দিকে দেখছে, যে যাকে আগে মারলি ভাই তাকে আগে মার, যাকে আগে তুই মারলি তাকেই মার, উল্টা আরেকজনের দিকে দেখিস কেন, দেখলে তো এমনই হবে। এই হলো ব্যাপার। তো আমাদের লাভে আর্সেনাল, আর হচ্ছে আমাদের মামা, নাম হচ্ছে কিং মামা। তো যাই হোক, কিল মামা 77, ওনার কাছে আর্সেনাল আছে অবশ্য, কিন্তু বাইরের প্লেয়ারের সাথে তো কথা বলাও ঠিক না, কারণ আমি যত দেখেছি সব সময় বাইরের প্লেয়াররা বেশি কথা বললে ওদের মুখে থেকেই ভাই গালি শুনতে হয়। আমি যদি বলি, আপনার যদি প্রশ্ন থাকে যে সবচেয়ে খারাপ প্লেয়ারকে, আমি বলবো ফ্রি ফায়ার প্লেয়াররা, কারণ হালকা পাতলা কথাতেই তারা রাগারাগি করে, গালাগালি করে, এটা সত্যি কথা, ঠিক আছে। মানে অন্য প্লেয়ার, র্যান্ডম প্লেয়ার থাকলে এরা গালাগালি করবেই, এটা বাধ্যতামূলক। তো এখানে হচ্ছে স্নাইপার লাগবে আমাদের, তো স্নাইপার ফাইনালি আমরা স্নাইপার পেয়ে গেছি। তো আমরা ফাইনালি স্নাইপার পেয়ে গেছি, এখন স্নাইপার দিয়ে আমরা করব কিল। তো কয়টা কিল হয় সেটা দেখা যাবে।
কেটে কেটে দেখো।
কাটি কাটি কেন দেখাবো, আমরা এই গেম প্লেটা তো খালি ভিডিও রেকর্ড হবে, তাছাড়া আর হবে না। তো আমরা স্নাইপার পেয়ে গেছি অলরেডি, কিন্তু আমাদের দেখো আমাদের প্লেয়াররা আমার আশেপাশে নাই। টিম এজেন্ট ওর কাছে আর্সেনাল আছে। আমি আমার ডুও পার্টনারকে টোকেন দিয়েছি আর্সেনাল কেনার জন্য, ও টোকেন মানে আর্সেনাল কিনছে যাতে আমরা স্নাইপার পাই। বাট আর্সেনালে যাওয়ার আগেই আমরা স্নাইপার পেয়ে গেছি। আর ওই আর্সেনালে প্রায় 4টা স্নাইপার ছিল। এই 4টা স্নাইপারের মধ্যে আমার ওই প্লেয়ার দুইটা নিছে, একটা 4 নাম্বার দুইটা নিছে, আর আমি হচ্ছে দুইটা। এই হলো ব্যাপার। এই যে বের হলে মার খাবে গাইস, ও কোনো কিছু পারলো না। ও সামনে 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 সামনে। তো এই হলো ব্যাপার, প্লেয়ার কোথা থেকে কোথায় যায় তো কোনো ঠিক ঠিকানা নাই। আমি ক্যারেক্টারটা ছাড়ছি, যদি ও এখানে আসতো ওর অলরেডি ব্লক হয়ে যেত। 4 নাম্বারে গেছে স্নাইপার, ও এক মারে অলরেডি ওকে মেরে দিয়েছে, হয়তো 300 লেগেছে বা 200 লেগেছে। স্নাইপার জায়গা মতো লাগলে অলরেডি মরে যায়, দুইজনের একই কালার প্রায়। স্নাইপার জায়গা মতো মারলে এমনি প্লেয়ার মরে যায়।
আবার এমন সময় আসবে, এখন তো কোনো প্লেয়ারই নেই তেমন, কোনো এনিমি কোনো লোকেশন পাইলাম না আমরা ক্যারেক্টার ছেড়ে। তো এমন সময় আসবে দেখবা যে হচ্ছে প্লেয়ারের অভাব হবে না। 4 নাম্বার আমাকে বলতেছে যে এদিকে আসো, প্লেয়ার আছে এদিকে আমার কাছে, তোর কাছে। দেখো সরি 4 নাম্বার না 3 নাম্বার, আমার ডুও পার্টনার বলতেছে এদিকে আসো, প্লেয়ার আছে এখানে। তো আমি বলতেছি তুমি আগে আগাইও না, ও ফের আবার প্রো প্লেয়ার, তো আমি মারতে মারতে একটু মেরে দিছি, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। যাই হোক, যাদের টিমে ও একাই বেঁচে থাকে না, তাদের মনের ভিতরে একটা ভয় থাকে, না মরি না মরি। কিন্তু যার মনের ভিতরে এই ভয়টা থাকবে না, তারাই কিন্তু তাকে মারতে পারবে। আর যাদের মনে ভয় আছে আমি একাই আছি, অতএব তাদের ফাইট করার জন্য তাদের মুভমেন্টটা খুব কম হয়ে যায়। আর ওখানে ও বলতেছে আরেকজন প্লেয়ার আসছে, আরেকজন প্লেয়ার আসছে, তো আরেকজন প্লেয়ার আসছে, ওকে তো মারবো। এই হলো ব্যাপার, এই হলো আমাদের স্নাইপারের ব্যাপার। আশেপাশে কেউ নেই, দেখলো যে 3 নাম্বারকে মেরে দিছে, ও বারবার বললো এদিকে আমার সাথে প্লেয়ার, কিন্তু আমাদের 3 নাম্বার আমাদের আশেপাশে কেউ নেই। ও দেখো মানে ফাঁকাতে বসে মারতেছে আমাকে, আমাকে ফাঁকাতে বসে মারতেছে। যদি আমার সাথে প্লেয়ার থাকতো তাহলে কিন্তু কোনো প্যারাই ছিল না, সাথে প্লেয়ার থাকলে, একজন ব্যাকআপ প্লেয়ার থাকলে কোনো প্যারা ছিল না, একে মারা আর 1 ঘন্টা আগে মরে যেত, কিন্তু ওকে কেবল মারলাম। এই হলো ব্যাপার। তো উপরে আরো প্লেয়ার আছে, আমাদের টিম এজেন্ট বেঁচে আছে, ওর কাছে কিন্তু টোকেন আছে প্রচুর, কিন্তু ও রিভাইভ দিচ্ছে না। এই হলো ব্যাপার।
কতজন দেখে?
যতজনই দেখুক, 0 জন দেখুক, সমস্যা নেই। তো আমাদের প্লেয়ার হচ্ছে 0 জন দেখতেছে আমাদের লাইভটা। তো যাই হোক, এখানে কিছু করার নেই, আর আমাদের প্লেয়ার প্রচুর কম বোঝে। আমাদের ব্লুমিয়া, it's ব্লুমিয়া টিম এজেন্ট একটু বোঝে বেশি, চিল্লায় কম, মানে চিল্লায় বেশি, বোঝে কম। এই হলো ব্যাপার আমাদের ব্লুমিয়ার। তো আমাদের স্পোর্টস প্লেয়ার এবার বাংলাদেশ থেকে যারা খেলছে, এই RHK টিমটা আমাদের, সেই টিমের জন্য আমাদের ভালোবাসা, অপুরন্ত ভালোবাসা। বেঁচে গেছে। করোনা, এখন করোনা মানে অনেক ইয়া হয়ে গেছে, স্পেশাল হয়ে গেছে বলতে গেলে। করোনার অ্যাবিলিটি বেড়ে দিয়েছে। কতক্ষণ থেকে আছে দেখছেন, আমি জুম করে আছি, দেখো ও কত দূর থেকে গ্যাস বাতিটা মারতেছে, মাথা নষ্ট, কাম সারছে, পাশ থেকে মারতেছে, সাথেই প্লেয়ার অবশ্য একটা সুপারম্যানই করতে হবে।
তো এখানে কিন্তু সব দিকেই প্লেয়ার মোটামুটি টাইপের। এই যে আমার সামনে প্লেয়ার, মাথায় মারতে চাইলাম কিন্তু মারটা মাথায় লাগলো না। সিস্টেমে খেলতে হবে, এই দিক দিয়ে এই দিক ঢুকলে অবশ্য মার খাবে। এই শেয়ানা আছে, একটা মার খাবে, নাহলে অনেক চালাক, অনেক চালাক। সিস্টেমে খেলতে হবে ওর সাথে, নাহলে হবে না। স্নাইপার নেওয়া মানে সিস্টেমে খেলা, অনেক হোল্ড করে খেলতে হয়। আর ও কিন্তু আমাকে এখনো ওখানেই খুঁজবে, কারণ ওর মতো বলদার নাই। <laughs> ক্যারেক্টার চালু করছে কিন্তু আমাকে দেখতে পারবে না। আসলে এই ক্যারেক্টারটা যখন চালু করবে, চালু করার সাথে সাথে আপনি যদি বসে যান তখন ওই প্লেয়ার আপনাকে দেখতে পারবে না। দেন এই সাইডে এরা দুইজন মিলে একজনকে মারতে পারলো না, এই সাইডে দুইজন মিলে একজনকে মারতে পারলো না। এই হলো আমাদের টিমের অবস্থা, ঠিক আছে। ওরা যদি আমার পাশে থাকতো, এ তো মরতো মরতো, আর ওদেরকেও মারা কোনো ব্যাপার ছিল না। ওদের টিমে শুধু দুইজন ছিল। এই দেখো, মানে ওরা যে প্লেয়ারটাকে মারছিল, একজন নক দিছিল, সেই প্লেয়ারটা আবার উঠছে, ক্যারেক্টার চালু করছে। আমাকে দেখে নাই ওরা, আমাকে দেখে নাই, ওরা সাইডে চলে গেছে। তো লাইভ ঠিকই কোথা থেকে দেখছো অবশ্যই শেয়ার করে দিবে, তাছাড়া তো হবে না। হুম
6 কিল।
হুম আমাদের টিম একদম দুর্বল, ভালো প্লেয়ার নাই বললেই চলে, কোনো প্লেয়ারই নেই। এই দেখো, মানে এ কোথা থেকে মারছে দেখছেন, মানে আমি যে এতটা সেফ জায়গাতে ছিলাম, ওই সেফ জায়গাতেও মারিয়ে দিছে। মানে কি পরিমাণ গ্যারেনা গাঁজা খাইলে এই অবস্থা হয়। তো খেলার অবস্থা হচ্ছে এই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, এবং ফলো দিতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং লাইক তো অবশ্যই করবে। এই হলো আমাদের টিমের অবস্থা, ঠিক আছে। তো এখানতে আমার 3 কিল হয়েছে। এই ম্যাচটা আমি দেখাই, যদি আপনাদের শুধু এলিমিনেশনটা দেখাবো, ঠিক আছে, খালি এলিমিনেশনটা দেখাবো। ও এখান থেকে এখানে যে ফট করে চলে গেল কিভাবে, কেমনে কি, এই জিনিসটা আমি বুঝলাম না, কিন্তু নক তো হয়েছে বলে লাভ নেই। আর আমাদের বুলু ভাই স্নাইপার চালাতে পারে না, কিন্তু জুম করে থাকে।
ব্লু ভাইয়ের কাছে স্নাইপার।
আমি তোমাদেরকে দেখাবো, দেখো এখন আমি তোমাদেরকে দেখাবো ও কেমন করে জুম করে থাকে, ওই কেমন করে মানে স্নাইপারটা জুম করে থাকে, তাই আমি তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
এও কিন্তু স্নাইপার প্লেয়ার, ওর কাছে ডাবল স্নাইপার ছিল। তো আমি তোমাদেরকে ব্লু ভাইয়ের একটা জুম করা জিনিসটা দেখাই, দাঁড়াও। ব্লু ভাইয়ের জুমিং জুম আউটটা তোমাদেরকে দেখাবো। কোনটা জানি গেম প্লে এটা, আচ্ছা এটা আমরা যদি তোমাদেরকে ব্লু ভাইয়ের জুমটা দেখাই, ব্লু ভাই দেখো কিভাবে জুম করে থাকে। এটা কি এখানে না, তো আমরা এখান থেকে কেটে দিয়ে আগে অনেক দূর, বেশি দূর করে। তো এইখান থেকে আমরা যখন উপরে যাব তখন তোমরা দেখতে পারবা। আমি কিন্তু জানি না যে ব্লু ভাইয়ের কাছে মানে স্নাইপার আছে, পরবর্তীতে লক্ষ্য করছি। ব্লু ভাই উপরে চলে গেছে, ওই মানে আশেপাশে কোনো দেখা দেখি নাই, উপরে গিয়ে শুধু একদিকে দেখবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর আমার প্লেয়ার মারা যাচ্ছে আর আমি ইয়ে দিচ্ছি। তো ব্লু ভাই জুমটা দেখো, এই দেখো এখানে জুমটা, এই দেখো কেমন করে জুম করে আছে। এই হলো আমাদের ব্লু ভাই, দেখছো মানে ও জুম করে করে মারতেছে। আচ্ছা যাই হোক, এই হলো ব্যাপার। আর আমি হচ্ছে ক্যারেক্টারটা চালু করতে নাই করতে আমাকে তো এই হলো আমাদের মানে প্লেয়ারের অবস্থা। আমাদের টিমে খুব অল্প প্লেয়ার, কেউ যদি আসতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। এই বলে শেষ করছি। তো সবাই যে যেখান থেকে দেখছো লাইভটি শেয়ার করে দিবে, পরবর্তীতে কেউ দেখলে।